আসসালামু আলাইকুম। বাংলাদেশে এই নতুন সরকার গঠন হওয়ার পরে আমাদের বাংলাদেশের বিভিন্ন সেক্টরে, বিভিন্ন সরকারি, আধা সরকারি, বেসরকারি প্রতিষ্ঠানে যারা এখন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করতেছেন, আপনারা তো 15টা বছর, 16টা বছর অপেক্ষা করেছেন। তো এই সরকারটাকে 6 মাস একটু স্থিতিশীল হতে দেন, দিয়ে তারপর আপনারা আন্দোলন করেন। আন্দোলন করা লাগবে না মনে হয় এই সরকারের কাছে। আপনারা দাবি দাওয়াগুলো লিখিতভাবে দিয়ে দেন। আর এখনই এই সরকার নতুন গঠিত হয়েছে, আপনারা 16 বছর অপেক্ষা করতে পারছেন, আর এই কয়েকটা দিন অপেক্ষা করতে পারবেন না? অবশ্যই এই সরকারকে আপনাদের 6 মাস থেকে 1 বছর সময় দিতে হবে, তারপর এসব দাবি দাওয়া উত্থাপন করেন। কারণ আপনারা যথেষ্ট ধৈর্য ধরেছেন, যথেষ্ট সময় দিয়েছেন আগের সরকারকে, যারা ফ্যাসিস্ট ছিল, যারা আমাদেরকে এত অত্যাচার করেছে, স্বৈরাচারী ছিল। তাহলে এই নতুন সরকারটাকে একটু সুস্থভাবে তাদের কর্ম পরিচালনা করতে দেন, দেশটাকে একটু গুছাক, তারপর অবশ্যই আমাদের সবার দাবি দাওয়াগুলো মেনে নিবে। এইটাই আপনাদের কাছে আমার প্রাণান্তকর আবেদন। আমাদের এই ছাত্র জনতা, এই বিপ্লবকে, এই স্বাধীনতাকে আপনারা ভুলুণ্ঠিত করে দিয়েন না। আপনারা একটু ধৈর্য ধরুন। এই ছাত্রদের এই এত বড় একটা বিজয়, এই বিজয়টাকে একটু ধারণ করেন, ধারণ করে একটু অপেক্ষা করেন। 16 বছর অপেক্ষা করেছেন, 15 বছর অপেক্ষা করেছেন, আর কয়েকটা দিন অপেক্ষা করলে কিচ্ছু হবে না। আর কোনো আন্দোলন না, এখন কোনো দাবি দেওয়া না, এখন শুধু গঠন করা, ছাত্রদের পাশে থাকা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।